সালামু আলাইকুম রহমতুল্লাহ। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসে আছি। এমন সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন তোমাদের নিকট একজন জান্নাতি মানুষ প্রবেশ করবে। তখন আনসারদের একজন ব্যক্তি আগমন করল। দ্বিতীয় দিন ও তৃতীয় দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই রূপ বললেন এবং পরক্ষণে একই ব্যক্তি আগমন করল। তারপর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিস থেকে উঠলেন, তখন আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিছু নিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তার বাসায় এক রাত বা তিন রাত কাটাই, কিন্তু তাকে রাতে সালাতের জন্য উঠতে দেখিনি, কেবল ফজরের অজু করতে দেখেছি। তাছাড়া আমি তাকে সর্বদা ভালো কথা বলতে শুনেছি। এভাবে তিন দিন তিন রাত চলে গেলে আমি তার আমলকে সামান্য মনে করতে লাগলাম। আমি তখন ওই ব্যক্তিকে বললাম, আপনার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন, আমিও আপনাকে গত তিন দিন যাবৎ দেখছি, কিন্তু আপনাকে বড় কোনো আমল করতে দেখলাম না। তাহলে কোন বস্তু আপনাকে ওই স্থানে পৌঁছে দিয়েছে যার সুসংবাদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন? তিনি বললেন, আমি যা করি তাতেও আপনি দেখেছেন। তারপর যখন আমি চলে আসার জন্য পিঠ ফিরাই, তখন তিনি আমাকে ডাকলেন আর বললেন, আপনি যা দেখেছেন তা তো দেখেছেন, তবে আমি আমার অন্তরে কোনো মুসলিমের প্রতি কোনোরূপ বিদ্বেষ রাখি না এবং আমি কারো প্রতি আল্লাহ প্রদত্ত কোনো কল্যাণের উপর হিংসা পোষণ করি না। একথা শুনে আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটিই আপনাকে উক্ত স্তরে পৌঁছেছে। এটি এমন এক বস্তু যা আমরা করতে সক্ষম নই। সম্মানিত ভাই এবং বোনেরা, আসুন আমরা সকল মুসলমানদের প্রতি হিংসা বিদ্বেষ পরিহার করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে হিংসা বিদ্বেষ পরিহার করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।